বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এবং আমার বন্ধু ফয়সাল, আমরা দুজনে চলে গেছি কাঠালিয়া। রোডে বৃষ্টি হওয়ার কারণে পুরো রোড ভিডিও করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন গিয়ে কাঠালিয়ার গ্রামের সম্পর্কে বিস্তারিত বর্ণনা শুনবেন ইনশাল্লাহ, সাথে থাকেন।
আমরা এখন একটা জায়গায় আসছি যার নাম হচ্ছে গিয়া কাঠালিয়া। কাঠালিয়া হচ্ছে গিয়া কুমিল্লা থেকে ফেনী এটুকুর মধ্যখান দিয়ে একটা এরিয়া বেরোছে। এদিকে ইন্ডিয়ার দিকে একটা জায়গা ঢুকছে, ওই জায়গার সর্বশেষ প্রান্তে আমরা যদি এদিকে দেখি, এটা হচ্ছে কাঠালিয়া বলতে ওই ওই মানে এই ম্যাপ চিত্রের একদম কর্নারের স্থানের একবারে মাথাটা। বৃষ্টির পানির কারণে আজকে যাব না, আবার আকাশ একটু গাদলা। এখানে এদিকে মানুষের জীবনযাত্রা অত্যন্ত কঠিন, অত্যন্ত ব্যয়বহুল। বলতে এদিকে মানুষ বছরে একবার ধান ফলায় বা ধান রোপণ করে। তারা শীতকালে আমরা যেরকম আমরা এখান থেকে বাড়ি ওইখান থেকে প্রায় 5-6 কিলো।
কাঠালিয়া মানুষের একটু অসুবিধা হচ্ছে, ওইদিকে একটা মানে বড় কোনো ফার্মেসি নেই, ওইদিকে বড় কোনো গাড়ি নেই, যা আছে সব সিএনজি।
আমাদের ওইদিকে ডিপ কলের মাধ্যমে আমরা পানি খেতে পারি, এদিকে মানুষ ডিপ কলের মাধ্যমে পানি খেতে পারে।
রাতে কোনো কোনো মানুষ অসুবিধা বা ইমার্জেন্সি কোনো লাগলে তার সঠিক গাড়ি পায় না।
এদিকে মানুষের এদিকে মাটির ঘর বেশি, তার মধ্যে এদিকে মানুষের জীবনযাত্রা একটু হার্ড বলতে এদিকে মানুষ ডাক্তার মারা যায়, এদিকে কোনো মানুষ যদি অসুস্থ হয় বা কোনো মানুষ
আবার অন্যদিকে ওইদিকে সিমের সমস্যা, কল দিলে কল আসেও না যায় না। আবার ওইদিকে মানুষ বছরে একবার স্কিম করতে পারে, শীতকালে স্কিম করতে পারে না, কারণ ওইদিকে বর্ষার সিজনে স্কিম করে, কিন্তু শীতকালে পানি থাকে না।
অসুস্থ হয় বা কোনো মানুষের যদি বিভিন্ন ইমার্জেন্সি লাগে, তারা কোনো সুযোগ সুবিধা এদিকে একটা ক্লিনিক, একটা হাসপাতাল, প্রায় 8 কিলো 9 কিলো একটা হাসপাতাল।
এবং ওইদিকে জায়গাটা উঁচু, যার কারণে উঁচু জায়গার পানিটা মানে শীতকালে নেমে চলে আসে। ওইদিকের মানুষ, এই মানুষ বেশিরভাগ প্রায় কৃষিজীবী।
এখান থেকে যদি মিয়াজার আমরা ভোট দেই, 3টা 4টে স্কুল ছাড়া আমি 4টা প্রাইমারি স্কুল আর একটা
ওইদিকে মানুষের কাঠালিয়া মানুষ বা তারকাটার মানে যারা আশেপাশে, তাদের একটা জিনিস ভালো বলতে তাদের অর্ধেক মানুষ বা আত্মীয়, অনেকজনের ফুফু খালা যেটা তারকাটার ওই পারে, তারও তারকাটার সাইডে, ওরা আবার তারকাটা ওই পাশে তারকাটা সাইডে, ওরা মাঝে মধ্যে আবার দেখা করতে পারে যদি বিএসএফ দেয়।
এদিকে মানুষ এদিকে মানুষ আত্মীয়তা জীবনযাত্রা, এদিকে মানুষ আত্মীয়তা বেশি। এদিকে হচ্ছে তার ওটা হচ্ছে এই ত্রিপুরা বলতে গেলে। এদিকে মানুষের জীবনযাত্রা অত্যন্ত ব্যয়বহুল।
এখন বর্তমানে মনে হয় দেয় না, আমার জানার মতো আগে দিত আর কি।
আর আরেকটি বিষয় হচ্ছে এদিকে কর্নার ঢোকার কারণে ম্যাপ চিত্রে ফেনীর একটু আগে এভাবে একটা রাউন্ড ঢুকছিল, এই খেয়াল দেখলে বুঝবেন।
আবার আরেকটা হয়েছে গিয়া ওই দিকের মানে যে এটা হচ্ছে ম্যাপ দিয়ে আমরা যদি ম্যাপটা দেখি, ম্যাপের মাধ্যমে ওই যে কর্নারটা এখান দিয়ে বেশি যাওয়ার কারণে ইন্ডিয়া সরকার এই পাশে কোনো জিরো পয়েন্ট দেয় নাই।
ওইখান দিয়ে ঢোকার পরে এদিকে কোনো জিরো পয়েন্ট নেই। বিশেষ করে এখান দিয়ে 5-6টা গেট আছে, একটা 2টা 3টা 4টা 5টা 6টা গেট আছে।
আমরা কিন্তু জিরো পয়েন্টে খেলাধুলা করি, এদিকে কোনো জিরো পয়েন্ট না থাকার কারণে এদিকে ইন্ডিয়ার কোনো বসত বাড়ি নেই, যার কারণে এখানে 5-6টা গেট আছে এই পুরা পাশটা।
এদিক দিয়ে কোনো জিরো পয়েন্ট দেয়নি তারা ওইখান দিয়ে আমাদের দিকে 125 মিটার যেখানে আমরা খেলা করি জিরো পয়েন্ট, এদিকে কোনো জিরো পয়েন্ট যার কারণে এদিকে তারা গেট সতর্ক করে এদিকের বর্ডারটা অত্যন্ত হার্ড।
আমাদের ইউনিয়ন আবার এই কর্নার থেকে শুরু হয়েছে, এই পূর্ব উত্তর কর্নার থেকে আমাদের ইউনিয়নটা শুরু। এদিকে জিরো পয়েন্ট না থাকার কারণে এদিকে বিএসএফগুলো অনেক হার্ড।
এদিকে পরিবেশটা এটা এটা বাস্তব। এদিকে সবসময় বাতাস, এদিকে পরিবেশ এদিকে এইখানে
ওইদিকে আবার বাতাস থাকে সব সময়। আবার এই ওইদিকে আমাদের মিয়াবাজার থেকে একটা মেন রোডটা যেটা কলেজ রোডের মাধ্যমে, ওইটার আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে ওইটার শেষ প্রান্ত আর কি।
মেইন রোড শেষ।
যাক, এইখানে সবসময় বাতাস থাকার কারণে পুকুরঘাটটাও মাশাআল্লাহ সুন্দর করছে, ওইখানে সবসময় মানুষ থাকে। যাক, আমার ভালো লাগছে। এটা হলো কাঠালিয়া প্রাইমারি স্কুল এবং কি নিচেরটা হচ্ছে কাঠালিয়া ঈদগাহ। প্রাইমারি স্কুল মাঠে তারা ঈদের নামাজ পড়ে এবং এটা হচ্ছে কাঠালিয়া জামে মসজিদ। এটা হচ্ছে কাঠালিয়া জামে মসজিদ, এটা হচ্ছে ঈদগাহটা মূল। আর এই হচ্ছে আমার বন্ধু, যার সাথে একসাথে গেছি দুইজনে, তার হাসিটা আমার ভালো লাগছে। তার হাসির কারণে আমার একটা সাবস্ক্রাইব করে দেন। আর এটা হলো মিয়া বাজার থেকে, সবাই তো শুনছিল বাজার হবে যে ইন্ডিয়া থেকে মানুষ এসে পণ্য কিনবে বা বাংলাদেশ থেকে কোনো মানুষ ইন্ডিয়া এখানে পণ্য বিক্রি করতে পারবে। এটা হচ্ছে ওই জায়গাটা যেখানে বাজার হওয়ার কথা হয়েছিল, এখন হবে নাকি হবে না তার উপর মানে সন্দেহ নাই। ওকে, আল্লাহ হাফেজ।
এই রাস্তা।